এই পাঁচ উচ্চ ক্যালসিয়াম সমৃদ্ধ সুপারফুড খাবারের মধ্যে যদি অন্তত দুটিও প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে পারেন, তাহলে ভবিষ্যতে কোনোদিনও আপনার হাঁটু ব্যথা, কোমরে ব্যথা বা কোনো জয়েন্টে পেইন হবে না। মাত্র এক মাসের মধ্যেই হবেই যে কোনো ব্যথা গায়েব। জানুন কি বলছেন চিকিৎসকেরা। এক, chia seed. Chia seed calcium, omega three fatty acid এবং প্রোটিনের দুর্দান্ত উৎস। নিয়মিত খাদ্য তালিকায় চিয়া সিড রাখলে জয়েন্টের ব্যথা কমবে দ্রুত। দুই, দুধ। দুধে থাকা ক্যালসিয়াম হাড়, দাঁত এবং পেশিকে মজবুত করতে সাহায্য করে। আবার ভালো ঘুমের জন্যও যেসব ভিটামিন প্রয়োজন সেটাও দুধে রয়েছে। তিন, পনির। ক্যালসিয়ামের একটি চমৎকার উৎস হলো পনির। এটি খেলে সহজেই হাড় এবং পেশি মজবুত হয়। চার, কাজু বাদাম। ক্যালসিয়াম ছাড়াও এতে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন এবং ফ্যাট রয়েছে, যা জয়েন্ট পেইন কমাতে এবং শরীর মজবুত করতে খুব কার্যকরী। পাঁচ, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে সয়াবিন অত্যন্ত কার্যকরী। এক কাপ সয়াবিনে প্রায় একশো পঁচাত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, তাই নিয়মিত পাতে রাখুন সয়াবিন, উপকার পাবেন। ছয়, পঞ্চাশ গ্রাম ঢ্যাঁড়স বা ভেন্ডিতে প্রায় একশো বাহাত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, তাই শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে রাখতে পারেন ঢ্যাঁড়স, উপকার পাবেন এতে।